আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ২ নং Bhendabari ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের সাধারণ সভায় উপস্থিত আছেন রংপুর জেলার যুব বিভাগের সভাপতি আসাদুজ্জামান শিমুল ভাই, উপস্থিত আছেন রংপুর জেলার মাজলিসুল মুফাসসিরিন কেন্দ্রীয় সেক্রেটারি, মাজলিসুল মুফাসসিরিন জেলা সেক্রেটারি মাওলানা মাহবুব আলম হাবিবি ভাই, উপস্থিত আছেন ২ নং Bhendabari ইউনিয়নের সেক্রেটারি এবং ডিগ্রি কলেজের সমাজ বিজ্ঞান বিভাগের প্রভাষক মোহাম্মদ মহিদুল ইসলাম রানা, উপস্থিত আছেন ২ নং Bhendabari ইউনিয়নের ওলামা বিভাগের সভাপতি মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম, উপস্থিত আছেন ২ নং Bhendabari ইউনিয়নের যুব বিভাগের সভাপতি মাওলানা মুরাদুল নবী, উপস্থিত আছেন ২ নং Bhendabari ইউনিয়নের bangladesh jamaat ইসলাম বাইতুল মাল সম্পাদক মাহমুদুল হাসান, উপস্থিত আছেন পীরগঞ্জ পশ্চিম শাখার উপজেলা সভাপতি, শিবির সভাপতি সজীব ভাই, উপস্থিত আছেন বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীলবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন কর্মী ভাই বৃন্দ। আবারও আপনাদেরকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জ্ঞাপন করি সেই আল্লাহ তাআলার প্রতি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর পরিবেশে কথা বলার এবং শোনার তৌফিক দিলেন, এজন্য শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ শরীফ পেশ করি সেই মহান মানব বিশ্ব নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমি আপনার সাথে আপনার মাঝে দু একটি কথা বললেই না বললেই নয়, দু একটি কথা বলেই আমার আলোচনা শেষ করব। আমাদের Bhendabari ইউনিয়নে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটি গঠন করা হচ্ছে।
অ্যাডহক কমিটি গঠন করতেছেন, আলহামদুলিল্লাহ, ভালো কথা। bangladesh jamaat ইসলাম এমন একটি সংগঠন, bangladesh jamaat ইসলাম পদের জন্য লড়াই করে না। bangladesh jamaat ইসলাম একটি আদর্শিক দল, bangladesh jamaat ইসলাম একটি সাংগঠনিক দল, bangladesh jamaat ইসলাম একটি সুশৃঙ্খলিত দল, bangladesh jamaat ইসলাম সমাজ কল্যাণমূলক দল। bangladesh jamaat ইসলাম জোর করে পদ দখল করাকে চরমভাবে ঘৃণা করে। কিন্তু Bhendabari ইউনিয়নের কিছু ভাই জনসাধারণের মধ্যে অপপ্রচার চালাইতেছে, দেখেন আমরা সবকিছু দখল করতেছি, bangladesh jamaat ইসলামের কোনো ভূমিকা নাই। আপনারা বোকা রাজ্যে বসবাস করতেছেন। bangladesh jamaat ইসলামের সাথে টক্কর দেওয়ার মতো লোক বাংলাদেশের জন্ম হয় নাই, হবে না ইনশাআল্লাহ। আপনারা যদি প্রতিবাদ করতে চান, প্রমাণ করতে চান, তাহলে আসুন bangladesh jamaat ইসলামের পক্ষ থেকে ২ নং Bhendabari ইউনিয়নের সভাপতি হয়ে আপনাদের সাথে চ্যালেঞ্জ করতে চাই। যদি আপনাদের সাথে মোকাবিলা করতে চান, শিক্ষা প্রতিষ্ঠান সব এক সপ্তাহের মধ্যে আমরা দখল করব। আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না, আমরা ভেজালে যাইতে চাই না। এই দেশ জনগণের সহযোগিতায় আল্লাহ যদি কখনো আমাদেরকে বিজয় দান করে, এদেশের সকল প্রতিষ্ঠানের হেডমাস্টার আমাদের কাছে ফোন করে বলবে, আপনারা কোথায় আছেন ভাই, আসুন আমাদের কমিটিতে যোগদান করুন, আমাদের কমিটিতে পদ দখল করুন। তারা আমাদেরকে ফোন করে আহ্বান করবে, বলেন ঠিক কিনা? আমরা জোর করে পদ দখল করতে চাই না। আপনারা এই অপপ্রচার করবেন না যে আমাদের শক্তি নাই। আমরা ভেজালে যাই না, আমরা দখলদারিত্ব পছন্দ করি না। আর একটি আপনাদেরকে জানাতে চাই, আমাদের দেশে বর্তমানে চোরের উৎপাত দেখা দিয়েছে। আমি আশঙ্কা করতেছি যখন আমাদের ধানের মৌসুম, ধানগুলো কাটা হবে, পাথারগুলো ফাঁকা হবে, পাথারগুলো শুকনা, তখন চোরের উৎপাত বেড়ে যেতে পারে। আমি Bhendabari ইউনিয়নের সভাপতি হিসেবে আমাদের সকল কর্মী ভাইকে আজকে ঘোষণা দিতেছি, আপনারা প্রত্যেকজন কর্মী সবার হাতে একটা করে যেন টর্চ লাইট থাকে। রাত্রে ঘুমাবেন, আপনার বালিশের নিচে যেন টর্চ লাইট থাকে। আপনারা যখন রাত্রেবেলা উঠবেন, একটু গ্রামে মহড়া দিয়ে আবার শুয়ে পড়বেন। আপনাদের কাছে আমি সভাপতি হয়ে আমি অনুরোধ করছি, যদি কোনো এলাকায় গরু চোর বা কোনো ছাগল চোর যদি ধরা পড়ে, আমি Bhendabari ইউনিয়নবাসীকে জানাতে চাচ্ছি যে আপনারা দয়া করে আমাদেরকে সংবাদ দিবেন। আমরা চোরকে এত কঠিনভাবে শাস্তি দিব, Bhendabari ইউনিয়নে কোনো চোর এভাবে শাস্তি পায় নাই। আরেকটি কথা বলে শেষ করব। জামাত ইসলাম জনগণের কল্যাণ চায়। কিছুদিন আগে হিন্দুর পূজাকে কেন্দ্র করে এদেশের কিছু চক্রমহল হিন্দুর পূজাকে বিভিন্ন খাতে নেওয়ার জন্য, উশৃঙ্খলা তৈরি করার জন্য চেষ্টা করেছিল। bangladesh jamaat ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের ভূমিকায় আল্লাহর রহমত, কোনো পুলিশের সহযোগিতায় আমরা টহল দিচ্ছি এবং হিন্দু ভাইদেরকে বলছি, আপনারা শান্তিভাবে নির্ভয়ে আপনাদের পূজা মণ্ডপ পরিচালিত করুন, কোনো সমস্যা হলে আমাদেরকে জানান। আলহামদুলিল্লাহ Bhendabari ইউনিয়নে কোনো সমস্যা হয় নাই। একটু দুঃখজনক, হিন্দুরাও এদেশের নাগরিক, হিন্দুরাও রক্ত মাংস গড়া মানুষ। আমি একটা জিনিস গভীরভাবে চিন্তা করি, আমাদের মসজিদগুলোতে বলুন তো আপনারা পুলিশ কি পাহারা দেওয়া লাগে? পুলিশ কি আমাদের মসজিদে পাহারা দেওয়া লাগে? আমাদের ঈদগাহ মাঠে পাহারা দেওয়া লাগে? কিন্তু হিন্দুর মন্দিরে কেন পুলিশ পাহারা দিবে? আপনারা বলুন, bangladesh jamaat ইসলাম যদি কখনো ক্ষমতা যায়, হিন্দুর মন্দিরে একটু পুলিশ থাকবে না। নির্ভয় পুলিশ ছাড়াই হিন্দুরা নিরাপদে আনন্দ চিত্তে তাদের পূজা উপভোগ করবে ইনশাআল্লাহ। আমি এই বলে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।